তাই না? ইমাম বুসুরি কথাকে মানবো না? আর ইমাম বুসুরি কে ছিলেন? ইমাম শরফুদ্দিন বুসুরি রহমতুল্লাহ আলাইহি, মনজুর আহমদ রেফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আপনাদের এই সিলসিলার এক রৌনক উজ্জ্বল নক্ষত্র, বেমেসাল আশিকে রাসূল। তিনি কাসিদে বুরদা নিয়ে একটা ওয়াজ করছিলেন, আমি বারবার শুনছি। নবী প্রেমিকরা তো এগুলি বুঝে, কথা বুঝছেন? ইমাম বুসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি অসুস্থ হয়ে পড়লেন, সবাই শুনেছেন কথা, এই নিম্নাঙ্গ নাভি থেকে নিচে দিক প্যারালাইজড হয়ে যায়, অবশ হয়ে যায়। তদানীন্তন যুগে অনেক চিকিৎসা করা হয়েছে, চিকিৎসা ব্যর্থ, ভালো হচ্ছেন না। তিনি জীবন আশা ছেড়ে দিয়েছেন, চোখের পানি পড়ছে। তিনি ভাবলেন জীবনে অনেক কিছু করছি, অনেক লিখছি, অনেক কবিতা লিখছি, আজকে আল্লাহ হাবিব শানে লিখি। উজু করে যেহেতু দিকটা ভালো আছে, বসায় দেওয়া হচ্ছে ওনাকে, কলম নিছেন, লেখা আরম্ভ করছেন ভাবের কবিতা। লিখতে লিখতে অনেক লম্বা কবিতা লিখে ফেললেন, বলেন সুবহানাল্লাহ। লেখা শেষ। কাসিদে বুরদার পংক্তি হচ্ছে একশো তেষট্টিটা। কতটা? একশো তেষট্টিটা পংক্তি লেখে উনি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। ইনি দেখলেন বিশাল মজলিস, আল্লাহর হাবিব নুরানি সিংহাসনের মধ্যে বসে আছেন, বলেন সুবহানাল্লাহ। সকল সাহাবায়ে কেরাম, অগণিত আল্লাহর ওলিগণ আছেন। এই মজলিসের মধ্যে ইমাম শরফুদ্দিন বুসুরিকে ডাকা হইল, এদিকে আসো। কাছে আসলেন, তুমি যে কবিতা লিখছো সেটা দাঁড়িয়ে পাঠ করে শোনা, বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো তিনি বললেন, ইয়া রাসূল, আমি তো আসতে পারছি না, আমি তো অসল। তখন দূর থেকে জাস্ট স্পর্শ করা হলো, একেবারে ভালো হয়ে গেলেন, বলেন সুবহানাল্লাহ। তিনি আসলেন, তিনি এসে দাঁড়িয়ে কবিতা আবৃত্তি করতে লাগলেন। সবাই তন্ন হয়ে শুনতে লাগলো। আল্লাহর হাবিব এইভাবে দুলতেছেন, কাসিদা পড়তেছে আর এইভাবে দুলতেছেন। ওনার যে লম্বা জুলফে মোবারক ছিল, বাবরি চুল ছিল, এগুলি এভাবে দোল খাচ্ছে, বলে সুবহানাল্লাহ, দোল খাচ্ছে। এতটা আল্লাহ হাবিব বিমোহিত হয়েছেন। এই অবস্থা তিনি হঠাৎ করে সজাগ হয়ে গেলেন, বলেন সুবহানাল্লাহ। সজাগ হয়ে দেখেন যে একেবারে ভালো। শুধু তা না, আশ্চর্য ব্যাপার হচ্ছে কাসিদা পড়া শেষ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর মোবারকে জুব্বা ছিল, অনেকে বলছেন যে চাদর ছিল, নকশিকাঁথা চাদর, সে চাদরটা খুলে ইমাম বুখারী গায়ে পরাই দিচ্ছেন, বলেন সুবহানাল্লাহ। পুরস্কার হিসেবে খুশি হয়ে উনি ভালো হয়ে গেলেন। উঠে দেখলেন যে শরীর মুবারকের মধ্যে আল্লাহর হাবিবের পবিত্র চাদরখানা আছে, বলেন সুবহানাল্লাহ। একেবারে ভালো, আগের মতো ভালো।
উনি ওযু করে সেজদায় লুটিয়ে পড়লেন, নামাজ পড়লেন, দুরূদ শরীফ পড়লেন। ঘর থেকে বের হচ্ছে না লজ্জায়, মানুষ যদি বলে কি বলবো, মিথ্যা বলা যাবে না, কথা লুকিয়ে রাখতে হবে। কয়েকদিন পর বের হইলেন, আস্তে আস্তে হাঁটতে বের হয়েছেন। ওই এলাকায় এক দরবেশ ছিলেন, সে দরবেশ মানুষ পাগল ডাকতো, এই ইমাম বসরি, এই শরফুদ্দিন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে। দৌড়ে আসছেন, আমাকে তুমি ওই দিন আল্লাহ হাবিবের দরবারে যে কবিতা পড়ছিলে সেই কবিতা লিখে দাও, যেই কবিতা শুনে সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম উত্তেজিত হয়ে গিয়েছিলেন। হ্যাঁ, আল্লাহ হাবিব অত্যন্ত খুশি হয়েছেন, তুমি লিখে দাও, আমাকে দাও। ইনি আশ্চর্য বললেন, তুমি এটা কিভাবে জানো? আমি তো সেই মজলিসে উপস্থিত ছিলাম। বলেন সুবহানাল্লাহ, আমিও উপস্থিত ছিলাম। সেই কাসিদাই বোর্দা, তাই না? তাহলে কাসিদা কত মূল্য মনে রাখবেন যে দুরূদ শরীফের কোনো এবাদত নাই, আর কাসিদার কাসিদার মূল্য কত জানেন? মঞ্জুর আহমদ রাফাইর একটা কথা আমার প্রায় সময় মনে পড়ে। ইনি বলছেন, একটা কাসিদার একটা পংক্তি যদি কলবে ঢুকে যায়, শত বছর এবাদত কুলাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কথা বোঝা গেছে? সুতরাং এই জন্যে নবী প্রেমিকগণ অধিক দুরূদ শরীফ পাঠ করেন, বেশি বেশি কাসিদা পড়েন। বলেন সুবহানাল্লাহ। কথা বোঝা গেছে? তাহলে কাসিদা যেখানে বেশি আছে, যেখানে দুরূদ শরীফ বেশি আছে, এক কথা আল্লাহ হাবিবের শান এই দুটার মাধ্যমে প্রকাশিত হয়। এই দুটা যেই জায়গায় বেশি চর্চা হয়, এরা হচ্ছে পিওর আশিক রাসূল, পিওর সুন্নি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যারা এসব চর্চা করেন তাদের দামনে থাকবার তৌফিক দান করেন। দুই চার মিনিট আমি শেষ করছি। আমাদের নামে তো অনেক ব্লেম আছে, সেটা হচ্ছে যারা সুন্নি, সুন্নিরা তো বর্তমানে শুধু ওই ইমান নিয়ে আছে এমন নেই। সুন্নিরা সুদ খায়, ঘুষ খায়, দুই নম্বরি কাজ করে, সব জায়গায় আমাদেরকে বলা হয়। আসলে শোনেন, এগুলো সুন্নিদের দোষ না, এটা আমাদের ব্যক্তিগত দোষ। এগুলো কি?
ব্যক্তিগত।
হুজুর করলে হুজুরের দোষ, আমি করলে আমি আমি দোষী, উনি করলে উনি দোষী। কথা বোঝেন নাই?
জি।
তাই বলে বলি আল্লাহ দোষী না, সুন্নি জামাত দোষী না। সুন্নি জামাতে কোনো কিতাবে কি আছে যে ঘুষ খাওয়া জায়েজ আছে, সুদ খাওয়া জায়েজ আছে, মিথ্যা বলা জায়েজ আছে? তো সুতরাং এগুলো বললে সুন্নি জামাতের বিরুদ্ধে বলাটা এটা বোকা বিচারা কিছুই না, এটা অবুঝ একটা অবুঝ কথা। এটা কি অবুঝ কথা? হক্কানি আল্লাহর ওলিগণ দুনিয়াতে ত্যাগ করেছেন, তারা আবার সুদ ঘুষ কি করবে? প্রশ্নে আসে নাকি? প্রশ্নে আসে না। সুতরাং এই দিকগুলো আমরা একটু খেয়াল রাখবো, আমরা যাতে সুদ থেকে ঘুষ থেকে মুক্ত থাকতে পারি, আমরা যাতে নমাজের পাবন্দ হয়ে যাই, তাই না? আমাদের নমাজের ইনশাআল্লাহ কাজে লাগবে। এই একটু আগে যে সুন্নি জামাতের পরিচয় দেওয়া হলো, এর বাইরে যে দলগুলো, এদেরকে আল্লাহ হাবিব কি বলেছেন? জাহান্নামী বলেছেন।
হ্যাঁ, তিনি বলছেন কি, সাতাফতারিকু উম্মতি সালাসুন ওয়া সাবঈনা মিল্লা সাবউনা মিল্লা, আমার উম্মতগণ অতি শীঘ্রই তিহাত্তর ভাগে বিভক্ত হয়ে পড়বে। কুল্লুহুম ফিন্নার, সকলেই জাহান্নামী। কি বলেছেন? সকলেই জাহান্নামী। ফতোয়া দিচ্ছেন আল্লাহর হাবিব। কত সাংঘাতিক কথা। বলে নাই যে তোমার একটু ত্রুটি, হ্যাঁ এই ঝামেলা, এটা বলে কি বলছেন? সবাই জাহান্নামী, ইল্লা মিল্লাত ওয়াহিদা, একটি দল ছাড়া, শুধুমাত্র একটি দল। কয় দল?